বদর যুদ্ধে পরাজিত হওয়ার পর মক্কার কাফিররা তিন হাজার লোকের একটি ফৌজ রেডি করে এবং মুসলমানদের উপর হামলার জন্য মক্কা থেকে রওনা হয়। মুসলমানরাও মদিনার প্রতিরক্ষার জন্য এক হাজার সাহাবীর একটি ফৌজ রেডি করেন। আবারও সেই বদরের মতো সিস্টেম। কাফিরদের ফৌজ মুসলমানদের তুলনায় তিন গুণ বেশি ছিল। Not a big deal, right? Yes, but এবার মক্কার ফৌজে একজন ইয়াং এবং ট্যালেন্টেড ছেলে ছিল, যার নাম ছিল খালিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ভেতরে থেকে যুদ্ধ করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু অধিকাংশ সাহাবী বলেন যে যুদ্ধকে মদিনা থেকে বের করে উন্মুক্ত মরুভূমিতে নেওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মত ত্যাগ করে সংখ্যাগরিষ্ঠের মত গ্রহণ করেন এবং মদিনা থেকে এক হাজার সাহাবী যুদ্ধের জন্য রওনা হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফৌজকে তিনটি গ্রুপে ভাগ করেন। হাজির হওয়া সাহাবীদের মধ্যে কেবল একশো জনের কাছে বডি আর্মার এবং ঢাল ছিল, আর ছিল মাত্র পঞ্চাশটি ঘোড়া। এর বিপরীতে মক্কার তিন হাজার ফৌজি উহুদ নামক স্থানে এসে মুসলমানদের জন্য অপেক্ষা করতে লাগল। এবার মক্কার কেন্দ্রীয় সেনাকে নতুন নেতা আবু সুফিয়ান লিড করছিল। তাদের বাম পাশে ছিল আবু জাহিলের ছেলে এবং ডান পাশে ছিল খালিদ তিনশো ঘোড়া নিয়ে। মক্কার তিন হাজার লোকের ফৌজের মুখোমুখি হতে যখন মুসলমানদের এক হাজার সাহাবী উহুদের ময়দানে পৌঁছালেন, তখন আবদুল্লাহ ইবনে উবাই নামে সবচেয়ে বড় মুনাফিক বলে বসে, আমরা যুদ্ধ করব না ভাই, এটা তো আত্মহত্যা। আবদুল্লাহ ইবনে উবাই এবং তার তিনশো সাথী মুসলমানদের ফৌজ থেকে আলাদা হয়ে গেলেন। এটা হয়তো স্পষ্ট ষড়যন্ত্র ছিল কিংবা অন্য কোনো কিছু। এখন মুসলমানদের ফৌজে মাত্র সাতশো জন রইল, আর তাদের সামনে তিন হাজার জনের বিশাল বাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীরন্দাজদের একটি পাহাড়ের উপর মোতায়েন করেন, যেন মক্কার বাহিনী পাহাড়ের পিছন দিক থেকে আক্রমণ করতে না পারে। এই পঞ্চাশ জনকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়, যদি দেখো মুসলমানরা জয়ী হয়েছে তাও তোমরা পাহাড় থেকে নামবে না, আর যদি দেখো মুসলমানরা পরাজিত হয়েছে এবং হিংস্র পশু পাখি তাদের মৃতদেহ কুড়ে খাচ্ছে, তবুও তোমরা স্থান ত্যাগ করবে না। মক্কার পক্ষ থেকে মুসলমানদের চ্যালেঞ্জ করা হয়। হযরত আলী সামনে গিয়ে প্রতিপক্ষকে হত্যা করেন। তারপর প্রতিপক্ষের ভাই এলে হযরত হামজা তাকে শেষ করে দেন। এরপর যুদ্ধ শুরু হয়। প্রথমে লড়াই হালকা ছিল, কিন্তু ধীরে ধীরে সাহাবীরা তাদের গ্রাস করতে থাকেন এবং মক্কার লোকেরা মনোবল হারিয়ে পরাজিত হতে থাকে। কিছুক্ষণ যুদ্ধের পর তারা বদরের মতো আবারও পালাতে শুরু করে। পরিস্থিতি দেখে মনে হচ্ছিল মুসলমানরাই জয়ী হতে চলেছে। ঠিক তখনই পাহাড়ে থাকা পঞ্চাশ জন তীরন্দাজের মধ্যে একচল্লিশ জন জয়ের উল্লাসে পাহাড় থেকে নেমে এসে মাল লুট করতে শুরু করে। পাহাড়ে তখন কেবল নয় জন তীরন্দাজ অবশিষ্ট রইলেন।
এই মুহূর্তেরই অপেক্ষা করছিলেন খালিদ বিন ওয়ালিদ। যখন তীরন্দাজরা পাহাড় ছাড়ল, তখনই খালিদ পেছন দিক থেকে বিদ্যুতের গতিতে আক্রমণ চালালেন। পুরো যুদ্ধের চিত্র বদলে গেল। মুসলমানরা জয়ী যুদ্ধ হেরে যেতে লাগল। ফৌজের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে পড়ল এবং সাহাবী শহীদ হতে লাগলেন। হজরত হামজা এক হাবশি দাসের হাতে শহীদ হন। এমন সময় এক গুজব ছড়িয়ে পড়ে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গেছেন। এই গুজব তখন ছড়ায় যখন খালিদের বাহিনী পাহাড়ের পেছন থেকে আক্রমণ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যাম্পে হামলা চালায়। সেই সময় সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরক্ষার জন্য কেবল নয় জন সাহাবী ছিলেন, যারা তাকে বাঁচিয়ে রাখেন। কাফিররা মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন, কারণ তারা মুসাব বা ওমারকে শহীদ করে, যার চেহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অনেকটা মিল ছিল। এদিকে মুসলমানরা কোনো রকমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়ে নিয়ে গিয়ে রক্ষা করেন। পাহাড়ে আবার ফরমেশন তৈরি করা হয় এবং যুদ্ধের জন্য রেডি হন। মক্কার বাহিনী পাহাড়ে ঘোড়া নিয়ে উঠতে পারে না, আর পায়ে হাঁটা অবস্থায় তাদের গতি অনেক স্লো হয়ে যায়। মুসলমানরা বারবার তাদের উপর তীর আঘাত করে। ফলে আবু সুফিয়ান সিদ্ধান্ত নেন, যথেষ্ট হয়েছে, এবার তারা মক্কা ফিরে যাবেন। যাওয়ার আগে আবু সুফিয়ান হযরত ওমরকে জিজ্ঞাসা করেন, আমরা কি মুহাম্মদকে হত্যা করতে পেরেছি? হযরত ওমর বলেন, না, তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং তোমার এই কথা তিনিও শুনছেন। এই কথা শুনে আবু সুফিয়ান অত্যন্ত ক্ষুব্ধ হলেন, কারণ এই যুদ্ধের উদ্দেশ্য ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা এবং মদিনা দখল করা, কিন্তু কোনোটিই পূরণ হয়নি। অনেকে এই যুদ্ধকে মুসলমানদের আংশিক পরাজয় বলেন, যদিও কিছুজন মনে করেন মুসলমানদের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু কাফেরদের কোনো উদ্দেশ্য পূরণ হয়নি। এই যুদ্ধে মুসলমানরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছেন, যুদ্ধের সময় কখনোই নেতার আদেশের বিরুদ্ধে যাওয়া যাবে না। পরবর্তী সময়ে বড় বড় সুপার পাওয়ারের সঙ্গেও যুদ্ধের সময় মুসলমানরা এই শিক্ষাকে আঁকড়ে ধরেছিলেন। যদিও মক্কার বাহিনী ফিরে যায়, তবে এবার আবু সুফিয়ান আরও বড় একটি সেনা দশ হাজার জনের ফৌজ রেডি করতে শুরু করেন মুসলমানদের উপর হামলার জন্য। সাবস্ক্রাইব।